আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Versus আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে। আর এখান থেকে তোমাদের রেগুলার ওয়্যারের জন্য খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে, সাথে কিন্তু এখানে তোমরা বেঁধে পরার একটা স্টাইলও পাচ্ছ। আর দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে টেকেন করা থাকছে। এই যে নিচে কিন্তু এই টেকেনটা গিয়ে ছড়াই গেছে, এই যে অনেক বেশি সুন্দর কিন্তু, আর ডাবল লেয়ারে পাচ্ছ কিন্তু। এই যে এখানে কুচি করা থাকছে। আর এটার ব্যাক পর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু তোমরা র্যাফেলটা পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভে কিন্তু ডাবল লেয়ারে তোমরা কুচি পাচ্ছ। অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা লং হলো আপু ছত্রিশ, বডি সাইজ হলো চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, বডি থাকবে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকছে ছত্রিশ। এটার সাথে তো অ্যাডজাস্টেবল বেল্ট নেই, তাই না?
জি না,
ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটার কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, অনেক বেশি সফট, আর ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা ফ্রেন্ডস এত বেশি সফট, অনেক বেশি কিন্তু সোভার কালারটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস হলো আপু মাত্র সাতশো টাকা,
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। নেক্সট একটা থাকছে একটু অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে। এগুলার কাজের ফিনিশিং প্লাস কাপড়টা এত বেশি প্রিমিয়াম, জাস্ট মানে যখন তোমরা হাতে ধরবে, ধরলে কিন্তু বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপর কিন্তু টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে মিষ্টি টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার প্রিন্টটা চেঞ্জ হবে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে গ্লিটারের কাজ করা থাকবে। এই যে এটা কিন্তু গ্লিটারের কাজ করা থাকছে, যেটা যখন তোমরা লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে।
মাত্র সাতশো।
এত সুন্দর টপসটা ভিউয়ার্স। নেক্সট একটা কালার থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এগুলা তোমরা প্যান্টের সাথে প্লাজোর সাথে কিন্তু পরতে পারবে। নেক্সট একা থাকছে, এটার মধ্যে আরেকটা কালার আছে তাই না? এটার মধ্যে কিন্তু অলিভ কালারটা দেখাই দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। নেক্সট একা থাকছে একটু জাম টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকছে ছত্রিশ। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার উপরে কিন্তু তোমরা গ্লিটারের কাজ পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিবে, এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপে কিন্তু হিউজ কালার কালেকশন রয়েছে, মানে টপসের হিউজ কালেকশন রয়েছে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা, এটা ব্ল্যাক কালারের সাথে তোমরা ব্লু কালারের কম্বিনেশন পাচ্ছ। বডি থাকবে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে ছত্রিশ। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। তো এই ছিল আছে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।